বাংলাদেশের অন্যতম বড় উন্নয়ন সহযোগী চীন। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের যেমন সুদীর্ঘ ইতিহাস আছে, সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে কাজ করছে বাংলাদেশ ও চীন। দুই দেশেরই আছে সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ। তবে চীন তার প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে পর্যটন ক্ষেত্রে রাজত্ব করছে। পর্যটন বান্ধব শহর ও গ্রাম গড়ে তুলতে নানা পরিকল্পনা বাস্তবায়ন করছে চীন সরকার। সম্প্রতি ঢাকায় দুই দেশের পর্যটন সহযোগিতা এবং সাংস্কৃতিক বিনিময় বৃদ্ধিতে চীন বাংলাদেশ পর্যটন প্রচার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে পর্যটন খাতে বাংলাদেশের বিশাল সুযোগ অন্বেষণ করার জন্য চীনা বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান বক্তারা। এ সময় তারা অভ্যন্তরীণ এবং বহির্মুখী পর্যটন উভয় ক্ষেত্রে ব্যবসায়িক বৃদ্ধির সম্ভাবনা তুলে ধরেন।
আমাদের পর্যটন সেক্টরটা অনেক এগিয়ে যাচ্ছে। আমরা আগামী 10 বছর বা 15 বছরে আমাদের যে ভিশন আছে সেটা বাস্তবায়ন করতে গেলে আমরা অবশ্যই চায়নার সহযোগিতা পেতে পারি এবং আজকে সেই বিষয়গুলো আমরা উল্লেখ করেছি যে চায়নার ইনভেস্টর যারা আছেন, বিজনেসম্যান যারা আছেন, তারা বাংলাদেশের এই অপরচুনিটি যাতে তারা গ্রহণ করেন এবং সেই মর্মে আমরা বিজনেসম্যানদেরকে দাওয়াতও দিয়েছি।
I want to bring more
চীন ও বাংলাদেশের পর্যটন বৃদ্ধির জন্য আমি চাই বাংলাদেশের আরও বেশি মানুষ আসুক এবং চীন দেখুক, বিশেষ করে ইউন্নান। ঢাকা থেকে কুনমিং মাত্র 2 ঘন্টার ফ্লাইট, প্রতিদিন এর ফ্লাইট আছে। অনেক চীনা নাগরিকও বাংলাদেশে আসতে চায়। এটি একটি সুন্দর দেশ, বিশেষ করে আপনাদের সংস্কৃতি। যদি বাংলাদেশিরা চীনে আসে, আমরা আমাদের এজেন্সির পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করব।
and comfortable transportation.
Tourism খাতে যৌথভাবে কাজ করার লক্ষ্যে এমন আয়োজন করা হয়েছে বলে জানান পর্যটন মন্ত্রণালয়ের এই কর্মকর্তা।
আমাদের প্রোগ্রামের উদ্দেশ্য ছিল যেন চায়না বাংলাদেশের ট্যুরিজম সেক্টরে আমরা যৌথভাবে কিছু কাজ করতে পারি। অনেক ক্ষেত্রেই চায়নার সাথে বাংলাদেশের সাদৃশ্য আছে। ট্যুরিজমের একটা মাস্টার প্ল্যান প্রণীত হচ্ছে। আমরা বিদেশি ইনভেস্টার চাচ্ছি। তো চায়না আমাদের ট্রাস্টেড ফ্রেন্ড এবং ডেভেলপমেন্ট পার্টনার। তো আমরা আশা করছি চায়না থেকে আমরা এ ধরনের পজিটিভ সাড়া পাবো।
চাইনিজ এমবেসির সাথে আমরা কাজ করছি, বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং চাইনিজ এমবেসি। অনেকগুলো বিষয় নিয়ে আমরা কাজ করছি। প্রথম হচ্ছে আমরা দুই দেশের মধ্যে একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম করার জন্য কাজ করছি।
দুই দেশের মধ্যে ৫০ বছরের কূটনৈতিক সম্পর্কের গুরুত্ব তুলে ধরে চীনা দূতাবাসের কালচারাল কাউন্সেলর লি শাওফেং বলেন, অংশীদারিত্বকে শক্তিশালী করার জন্য সাংস্কৃতিক আদান-প্রদান এবং জনগণের মধ্যে সংযোগ সম্প্রসারণ অত্যাবশ্যক।
So we আমি দেখছি সংস্কৃতি পর্যটন চীন ও বাংলাদেশের একটি বড় ক্ষেত্র। তাই আমাদের শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিক এবং অন্যান্য ক্ষেত্রেও সহযোগিতার সম্পর্ক বিদ্যমান। আমরা আশা করি এই ইভেন্টগুলোর মাধ্যমে আমাদের সংস্কৃতি ও পর্যটনকে আরও পরিচয় করিয়ে দিতে পারব। বাংলাদেশের ট্র্যাভেল এজেন্সিগুলো চীনে যাবে এবং আমরা একটি সুন্দর পর্যটন সড়ক তৈরি করতে পারব। আমি মনে করি একে অপরকে আরও গভীরভাবে জানা আমাদের দুদেশের সম্পর্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ঢাকাস্থ চীনা দূতাবাস, জাতীয় জাদুঘর এবং Association of Travel Agents of Bangladesh ATAB যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করে। Rauze Jabida Oishi, CMG Bangla, Dhaka.